কিরে,
হুম।
শুনছি তুই নাকি বাড়ি যাবি, মানে মাম্মাম বাড়ি।
তো আমার কাছে টাকাই তো আছে, দেখো আমার টিকিট।
শোন না, তুই যে মাম্মাম বাড়ি যাবি, রায়গঞ্জে যাবি, দুর্গাপুরে যাবি, যেতে চাস?
হুম। হুম। হ্যাঁ, তাহলে আমার এই দেখো পয়সা আছে।
ও, মানে ওই পয়সা নিয়ে তুই যাবি?
হ্যাঁ।
কিন্তু পয়সা নিয়ে তো যাওয়া হয় না, যেতে গেলে টিকিট লাগে। তোর কি টিকিট আছে?
তো না, এটা দিয়েই টিকিট করবো।
ওই টাকা দিয়ে টিকিট হয়ে যাবে?
হুম।
তাই?
হ্যাঁ।
শোন না, তোর টিকিট হয়েছে? হয়নি? দেখ, এ দেখ আমার আর তোর পাপার টিকিট এটা দেখ, দেখেছিস?
হুম।
এরকম তোর টিকিট আছে?
না।
নেই?
না।
তাহলে এখন কি হবে?
তাহলে ট্রেনে উঠতে দেবে না, চকলেটগুলো দিয়ে ট্রেনে উঠতে দেবে।
তোকে ট্রেনে উঠতে দিবে না?
না।
তাই?
না।
টিকিট না থাকলে ট্রেনে উঠতে দেয় না, তাহলে সেটা তুই জানিস?
হ্যাঁ।
এ মা, তাহলে আমি আর তোর পাপা চলে যাবো, তুই থাকবি?
না।
তুই একা একা থাকবি?
হ্যাঁ, না।
থাকবি না?
না।
তোর তো টিকিটই হয়নি, তাহলে তুই যাবি কি করে? হ্যাঁ,
তুমি রায়গঞ্জে যাবো তো আর কোনোদিন আসবে না।
তাই? আমি গেলে আর কোনো দিন আসবো না?
আর না।
তাহলে তোর কি হবে? হুম,
তাহলে যাবোই না।
তাহলে তুই এখানে একা থাকবি?
হ্যাঁ।
তাহলে আমি আর তোর পাপা গিয়ে ঘুরে আসি।
না।
তুই তো বললি।
না কি?
তোর তো টিকিটই হয়নি, তো এখানে কেঁদে কোনো লাভ নেই তো। তোকে তো উঠতেই দেবে না ট্রেনে, বসতেও দেবে না টিকিট না হলে।
না, টিকিট করবো আমি।
ও, টিকিট করবি তুই?
হুম।
তাই?
হ্যাঁ।
কেমন করে করবি?
পই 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 এভাবে।
হ্যাঁ,
আমার পাপা বলেছে আমার জন্য টিকিট করে আনবে। হ্যাঁ।
তাই? তোর পাপা তোর জন্য টিকিট করে আনবে বলেছে?
হ্যাঁ।
তাই?
যখন পাপা আনবে না টিকিটটা তখন আমি দেখাবো।
ও, তোর পাপা তারা তোকে প্রমিস করেছে তোর টিকিট বানিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুই তখন দেখাবি টিকিটটা?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।